হ্যালো আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকে আপনাদেরকে একদম কম প্রাইজের মধ্যে সাংফাই 8 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আপনারা যে ইঞ্জিনটা দেখতেছেন এটা কিন্তু সাংফা কোম্পানির 8 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা কিন্তু কালার কম, কিন্তু ইঞ্জিনটা একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না। আর ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিও কিন্তু একদম অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি, আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন আপনাদেরকে স্টার্ট করে শোনাবো সাউন্ড কোয়ালিটিটা এবং আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন এখন আপনাদেরকে স্টার্ট করে দেখাই। গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা ভালো। আর এই ইঞ্জিন কিন্তু কালার কম হতে পারে, কিন্তু ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো। আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এই ইঞ্জিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকায়। ৮,০০০ টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আপনারা। ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র ৮,০০০ টাকা হলেই নিতে পারবেন। আবার বলতেছি, ইঞ্জিনে আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, একদম নতুনের মতোই আছে সাউন্ড কোয়ালিটি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।